2 সেকেন্ডে উত্তর হবে এই টেকনিকে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে। তাহলে চলুন অঙ্কটি কি সেটা পড়ে নিই। প্রথমে 20%, তারপর 10% ছাড় দেওয়ার পর একটি জিনিসের দাম নিয়েছে 288 টাকা। তাহলে জিনিসটির আসল দাম কত ছিল? দেখুন, অনেকেই এই ধরনের অঙ্কগুলি এক্স ধরে করবে, আর এক্স ধরে করলে অঙ্কটি অনেক বড় হয়ে যাবে এবং প্রচুর সময় লাগবে। তাই আমরা অঙ্কটি 100 ধরে করব, অর্থাৎ জিনিসটির আসল দাম ছিল 100 টাকা। তাহলে 100 টাকার উপর যদি 20% ছাড় দেওয়া হয়, তার মানে 20 টাকা ছাড় দেওয়া হবে। তাহলে 100 থেকে 20 বিয়োগ হবে, তাহলে 20% ছাড় দেওয়ার পর দাম হবে 80 টাকা। ওকে, এরপর 80 টাকার উপর আবার 10% ছাড় হবে। ওকে, এরপর 10% ছাড় দেওয়ার পর তখন দাম কত হবে? 80 থেকে 8 বিয়োগ হবে, কারণ 80 টাকার উপর যদি 10% ছাড় দেওয়া হয় তাহলে 8 টাকা বিয়োগ হবে। তাহলে 80 টাকা থেকে 8 টাকা বিয়োগ করলে হয় 72 টাকা। অর্থাৎ আমরা যেটা ধরে নিয়েছি 100 টাকা জিনিসটির দাম, তখন আমরা কিন্তু জিনিসটি 20% এবং 10% ছাড় দেওয়ার পর আমরা জিনিসটি 72 টাকায় কিনব। অর্থাৎ 72 আর 288 কিন্তু একই। অঙ্কটি ভালোভাবে বুঝবেন। যখন আমি 100 টাকা জিনিসটির দাম ধরে নিচ্ছি এবং 100 টাকার উপর পরপর দুবার ছাড় দিচ্ছি, একবার 20% তারপর 10%, তখন কিন্তু জিনিসটির দাম হয়ে যাচ্ছে 72 টাকা। আর অঙ্কের ক্ষেত্রে 288 টাকা, অঙ্কের ক্ষেত্রে কিন্তু পরপর দুবার ছাড় দেওয়ার পর দামটা ধরা হচ্ছে, অর্থাৎ প্রথমে 20% তারপর 10% ছাড় দেওয়ার পরে দাম হয়েছে 288 টাকা। তাহলে সেক্ষেত্রে 288 আর 72 একই। তাহলে আমরা এইভাবে করতে পারি, যখন জিনিসটির দাম 72 টাকা তখন তার আসল 100 টাকা, যখন জিনিসটির দাম 1 টাকা তখন আসল 100 divided বাই 72, অর্থাৎ 72 নিচে। এরপর যখন জিনিসটির দাম 288 টাকা তখন তার আসল কত হবে? এটা যদি কাটাকাটি করি তাহলে উত্তর বেরিয়ে যাবে। দেখুন, 72কে যদি 4 দিয়ে কাটি 288কে, তাহলে 4 দিয়ে কেটে যায়। 72কে 4 দিয়ে গুণ করুন, দেখুন 288 হয়। তাহলে উপরে 288 আছে আর নিচে 72 আছে, 72 আর 288 কাটলে উপরে 4 হবে, আর 4কে 100 দিয়ে গুণ করলে হয় 400, অর্থাৎ জিনিসটির আসল দাম 400 টাকা। আপনারা নিজের মতো করে কাটাকাটি করে দেখে নেবেন, 100 গণিত 288 বাই 72, দেখবেন 400 টাকা উত্তর। তাহলে জিনিসটির আসল দাম আমরা এইভাবে খুব সহজেই কিন্তু 400 টাকা পেয়ে যাচ্ছি। এরপর আপনারা এটা সঠিক কিনা সেটাও নির্ণয় করতে পারবেন। 400 টাকার উপর প্রথমে যদি 20% ছাড় দেওয়া হয় তাহলে 80 টাকা ছাড় হয়, অর্থাৎ 320 টাকা জিনিসটির দাম হয়। 320 টাকার উপর যদি 10% ছাড় দেওয়া হয় তাহলে 32 টাকা বিয়োগ হয়ে যাবে। 320 থেকে যদি 32 বিয়োগ করা হয় তাহলে 288 হয়। তাহলে দেখুন এটা প্রমাণ হয়ে গেল যে ঠিক আছে। বন্ধুরা, এই ধরনের সহজ টেকনিকে যদি অঙ্ক শিখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।